ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা যদি ঘরে বসে মূলত কোনো ইনকাম করতে চান, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং হতে পারে অন্যতম। আর ফ্রিল্যান্সিং এর ভিতরে বিভিন্ন মার্কেট প্লেসে সবচেয়ে বেশি যে কাজগুলো পাওয়া যায় এবং সবচেয়ে সহজে করা যায়, সেই কাজগুলোর ভিতরে অন্যতম হচ্ছে লিড জেনারেশন। বন্ধুরা, লিড জেনারেশন লিখে যদি আপনারা সার্চ করেন, সেটা আপওয়ার্ক হোক, ফাইবার হোক অথবা ফ্রিল্যান্সার ডট কম হোক, যে কোনো মার্কেট প্লেসেই দেখবেন অসংখ্য কাজ চলে আসবে। আমি এখন একটা ফেমাস মার্কেট প্লেসে আছি, এটি হচ্ছে আপওয়ার্ক ডট কম। দেখুন, এখানে লিড জেনারেশনের অসংখ্য কাজ আছে। সো আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েশনের মাধ্যমে এখান থেকে কাজ বায়ারদের কাছ থেকে নিয়ে কাজগুলো করতে পারবেন। সো আমি একটা কাজ ওপেন করে রেখেছি, এই কাজটি আমি আপনাদের সামনে আজকে করব, আসলে কিভাবে এই কাজটি করতে হয় সেটা দেখানোর জন্য। এখানে বায়ার বলছে, hi there, I am looking for someone to collect below data. Site হচ্ছে ইনস্টাগ্রাম, অর্থাৎ বায়ার ইনস্টাগ্রামের থেকে ডেটাগুলো কালেক্ট করতে বলছে। আর কিওয়ার্ড হচ্ছে হেয়ার সেলুন, অর্থাৎ উনি হেয়ার সেলুন, ইউনাইটেড স্টেটসের হেয়ার সেলুন নিয়ে উনি ডেটা চাচ্ছে। সেখানে জিমেইল থাকতে পারে, ইমেইল থাকতে পারে, হটমেইল থাকতে পারে, যে কোনো মেইলই থাকতে পারে। আর লোকেশনটা ইউএসএ। ইনি এই ছোট্ট কাজটি, এই ছোট্ট কাজটির জন্য উনি বাজেট দেবে হচ্ছে দশ ডলার। সো এই কাজটি আসলে কিভাবে করতে হয় আমি আপনাদেরকে লাইভ প্রজেক্ট দেখাচ্ছি। সো সর্বপ্রথমে আপনি এই কাজগুলো করার জন্য জিমেইল, অর্থাৎ আপনার এক্সেল শিটে একটা এক্সেল, গুগলের যে শিট আছে, এই গুগল শিটটা ওপেন করবেন এবং ওপেন করার পরে উনি যে ক্যাটাগরির ইনফরমেশনগুলো চাইছে সেই ক্যাটাগরির ইনফরমেশন নিয়ে একটা শিট রেডি করবেন। অর্থাৎ এই শিটটায় আমরা এখন ওনার ইনফরমেশনগুলোকে কালেক্ট করব। আচ্ছা, কালেক্ট করার জন্য এখানে আমাদেরকে হ্যাঁ একটা নতুন একটা নিউ ট্যাবে চলে যাবেন। নিউ ট্যাবে যাওয়ার পরে এখানে আমি একটা কোড লিখে রেখেছি, আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে কোডটি দিয়ে দিব। অর্থাৎ সর্বপ্রথমে এখানে লিখবেন হচ্ছে গুগলের এই সার্চ বক্সে সর্বপ্রথম লিখবেন হচ্ছে সাইট, সাইট লিখে হচ্ছে একটা ক্লোন দিবেন। ক্লোন দেওয়ার পরে হচ্ছে এখানে ইনস্টাগ্রাম লিখবেন, অর্থাৎ আপনি যেহেতু ইনস্টাগ্রাম থেকে আমাদের বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে ইনস্টাগ্রাম, অর্থাৎ সে ইনস্টাগ্রামের ইনফরমেশনগুলো চাচ্ছে। সো এখানে জাস্ট ইনস্টাগ্রাম লিখে দিতে হবে। ইনস্টাগ্রাম লেখার পরে এরপরে একটা ক্লোন দিবেন, একটা স্পেস দিবেন, একটা স্পেস দিয়ে একটা ক্লোন, ক্লোন দিয়ে হচ্ছে আপনি যে ইনস্টাগ্রামে যে ইনফরমেশন চাচ্ছেন, যেমন হেয়ার সেলুন চাচ্ছি আমি, হেয়ার সেলুন লিখে দিবেন। হেয়ার সেলুন লেখার পরে একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আবার একটা ইনভার্টেড কমা দিয়ে এখানে যে আপনার ইমেল আইডি চাইলে ইমেল আইডি, জিমেইল আইডি চাইলে জিমেইল আইডি, হটমেইল চাইলে হটমেইল লিখে জাস্ট কোলন দিয়ে এখান থেকে ইনভার্টেড কমাটা তুলে দিয়ে ইউএসএ লিখে দিবেন। ইউএসএ লেখার পরে আবার ইনভার্টেড কমাটি ক্লোজ করে দিবেন।
আচ্ছা, এই কোডটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আর এই কোডটি দেখে আপনারা আপনারাও ভিডিও থেকে মূলত সার্চ করতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে জাস্ট এন্টারে হিট করব। এন্টারে হিট করার পরে দেখুন এখানে অসংখ্য ইনস্টাগ্রামের জিমেইল চলে আসছে, অসংখ্য আসছে। এখানে অসংখ্য নেক্সট পেজ আছে, সব জিমেইল চলে আসছে। আর এই জিমেইলগুলোকে এবার এখান থেকে আমরা কালেক্ট করতে জন্য আমাদের একটা টুলস ইনস্টল করতে হবে। সেটা হচ্ছে যে আপনারা এখানে লিখবেন হচ্ছে email email extractor, email extractor Chrome web. অর্থাৎ আমার এখানে অলরেডি ইনস্টল ইনস্টল করা আছে। ইনস্টল করা থাকার কারণে এখানে রিমুভ ফ্রম ক্রোম আসছে, আপনাদের কিন্তু এখানে অ্যাড টু ক্রোম আসবে। এই ইমেইল এক্সট্রাক্টর ক্রোম এক্সটেনশনটা আপনাদের ওয়েবসাইটে ব্রাউজারে পিন করে নেবেন। যেমন এই যে আমি পিন করে নিয়েছি, এইভাবে পিন করে নেবেন। পিন করলে এখানে জাস্ট ক্লিক করলে পিন হয়ে যাবে এখানে। সো আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে এই জন্য আমি আর দেখাচ্ছি না। এইবার দেখুন এই যে হচ্ছে আমার এখানে এগারোটা, এই পৃষ্ঠায় এগারোটা ইমেইল অলরেডি চলে আসছে। দেখুন সবগুলো ইউনাইটেড স্টেটসের এবং প্রত্যেকটাই হচ্ছে আহ একেবারে বলতে পারেন যে ইউনাইটেড স্টেটসের টার্গেটেড যে লোকেশন, সেই লোকেশনের যে হেয়ার সেলুনগুলো আছে সেই হেয়ার সেলুনগুলোর সকল জিমেইল চলে আসছে। এইবার এই জিমেইলগুলোকে এখানে জাস্ট এখানে একটু সিলেক্ট করে কিছু ঘর সিলেক্ট করে এখানে পেস্ট করে দিব আমরা। জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিব। এখানে ধরুন এখানে যেগুলো যেগুলো মনে হচ্ছে যে রিয়েল, যেমন এই যে এইটার at the rate of Gmail আসছে, এটাকে কেটে দিব, এটাকে কেটে দিব, এটা যেটা যেটা ঠিক আছে সেটা সেটা রাখবো, বাকিগুলো কেটে দিব। সো এরপরে এখানে নেক্সট এই পেজ থেকে যাওয়ার পরে এখানে যে নেক্সট আরো পেজ আছে সেখানে চলে যাব। এরকম করে আমরা প্রত্যেকটা নেক্সট পেজে যেয়ে এরকম দশটা করে পাবো। পরের পৃষ্ঠায় দেখুন তেরোটা পেয়েছি, এই যে পরের পৃষ্ঠাতে এই যে এখানে তেরোটা পাওয়া গেছে, এই যে তেরোটি। এখান থেকে জাস্ট এই যে দশটা নেব, বাকি নিচের দুটো হচ্ছে এই যে জাস্ট দশটা নিয়ে এখানে এটা জাস্ট নিচের দিকে দশটা ঘর সিলেক্ট করে এখানে পেস্ট করে দিব। বন্ধুরা কাজগুলো একদম সহজ। এখানে দেখুন খুব সহজে আমি আহ কতগুলো জিমেইলের আইডি কালেক্ট করে ফেললাম। জিমেইলের পরে আমি যদি চাচ্ছি যে এখন হটমেইল কিছু কালেক্ট করব, সো হটমেইল কালেক্ট করার জন্য সেম প্রসেস, এখানে জাস্ট এই যে যে লিখছি এই জিমেইল, জিমেইলের এখানে লিখে দেবো হচ্ছে হটমেইল। এই যে এখানে যেমন হটমেইল আছে এই হটমেইল লিখে দিব।
এই Gmail at the rate of থাকবে লেখা, অ্যাট the rate of লেখার পরে এই হটমেইল লিখে দেবো এখানে, H O T Hotmail M A I L Hotmail dot com লিখে জাস্ট যেখানে ইন্টারে হিট করব। ইন্টারে হিট করার সাথে সাথে দেখুন এখানে হটমেইলের এই যে সাতটা রেজাল্ট চলে আসছে। এটা সাতটা হটমেইল, সাতটা বা চারটা আসছে, যে তিনটা তিনটা এখানে এক্সট্রা থাকে, শেষের গুলো নিবেন না, শেষের এগুলো হচ্ছে আমাদের নিজেদের আইডি। এখানে সাতটা চলে আসছে, এখানে পেস্ট করে নিব। এখানে এই যে কিন্তু সবগুলো হটমেইলের জিমেইল আইডি, হটমেইলের আইডি। এরপরে এখানে যার নেক্সট করলে এখন অসংখ্য পেজ আছে, প্রত্যেকটা পেজেই কিন্তু এই যে এখানে এগারোটা চলে আসছে। এরকম প্রত্যেকটা পেজে আমরা এখান থেকে শেষের দুটো তিনটে বাদ দিয়ে এইভাবে ইমেল ইনস্ট্রাক্টর থেকে কপি করে নিয়ে আমাদের হটমেইলের হটমেইলের লিস্টের ভিতরে রেখে দেবো। হটমেইলের পরে চাইছে হচ্ছে কি বায়ার, হটমেইলের পরে আমাদেরকে বায়ার চেয়েছে হচ্ছে ইমেল, অর্থাৎ জিমেইল, ইমেল, হটমেইল। এইভাবে আপনারা যে কোনো ইনফরমেশনই এইভাবে কালেক্ট করতে পারবেন, আপনি যেটা চান সেটাই কিন্তু পাবেন। সো বন্ধুরা, আমি ভিডিওটি লং হয়ে যাবে যদি পুরো প্রসেসটা দেখাই। সো এইভাবে কালেক্ট করবেন। এখানে অলরেডি দেখুন হয়তো কয়েক মিনিটের ভিতরে আমি কতগুলা জিমেইল কালেক্ট করে ফেললাম জাস্ট কয়েক ক্লিকের মাধ্যমে। এবার এই কাজটা যখন আপনি কমপ্লিট করবেন, কাজটি শেষ করার পরে আপনার বায়ারের কাছে হ্যান্ড ওভার করবেন কিভাবে, এই যে জাস্ট এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এটা সেভ করে নেবেন। সেভ করার পরে এখানে দেখুন এই যে এখানে একটা অপশন আছে, এটা ক্লিক করে জাস্ট এখানে লিখবেন হচ্ছে এনিওয়ান উইথ the link, এটাকে সিলেক্ট করবেন। এই এনিওয়ান সিলেক্ট করার পরে এখানে এই ভিউয়ার্স এর জায়গায় এখানে জাস্ট এডিটরে দিবেন। এডিটরে এডিটর সিলেক্ট করে জাস্ট এখান থেকে এই লিঙ্কটা কপি করে এই লিঙ্কটা আপনি আপনার বায়ারের কাছে পাঠিয়ে দিবেন। এটা খুব সহজেই বায়ার কাজটা রিসিভ করবে এবং কাজটা দেখে যদি সে কাজটি পছন্দ করে তখন আপনাকে আপনি যে মার্কেট প্লেস থেকে কাজটি নামিয়েছিলেন সেই মার্কেট প্লেসে পে করে দিবে। আপনি মার্কেট প্লেস থেকে আপনার টাকাটি উইথড্র করে নিতে পারবেন। সো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।